Hello friends, good morning, welcome back to my channel Sampa with prasenjit. তো Sampa with prasenjit চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আর আজকের ওয়েদার দেখো, একদম ঝকঝকে আকাশ, আজকে একদমই ঠান্ডা নেই। সকালবেলা ঘুম থেকে উঠে মানে ঠান্ডা মনেই হচ্ছে না। তো আমি তো সোয়েটার পরিনি, আর আমি দেরি করেই উঠেছি। আর উঠেই মা হচ্ছে স্নান করতে যাবে, তো মাকে বললাম আমার চুলে একটু হেনা দিয়ে দাও। তো আমি হেনাটা হচ্ছে কালকেই মেখে রেখেছিলাম, তো মা এখন আমার চুলে দিয়ে দিচ্ছে। বিয়ে বাড়ি যাবো বলে কথা, এই জন্য একটু হেনা টেনা দিচ্ছি, না হলে তো একদমই যত্ন নিই না কোনো কিছুরই। তো এই যে মা এখন চুলে হেনা দিয়ে দিচ্ছে। আর হেনার কালারটা যদি পিছনে লেগে যায়, মানে নাইটির পেছনে, তো সেই জন্য একটা কাপড় দিয়ে নিয়েছি। আর ও না হলে তো লেগে গেলে না সহজে উঠতে চায় না, সেই জন্যই কাপড়টা দিয়ে দিয়েছি। আর মা যে হেনাটা দিয়ে দিচ্ছে, দিয়ে আমি কিছুক্ষণ রাখবো, মানে ঘন্টাখানিকের মতন রাখার কথা ছিল, কিন্তু আমার রাখা হয়ে গেছে 2 ঘন্টা প্রায়, কারণ এই কাজ সে কাজ করতে করতেই দেরি হয়ে গেছে স্নান করতে।
তো এই যে দেখো স্নান করে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে 12টা 10। তো আমি হেনা লাগিয়েছিলাম তখন 9:45টার দিকে, আর এখন 12টা 10 বাজে। অনেকক্ষণ মানে লাগিয়ে রাখা হয়ে গেছে। আর হেনা লাগানোর পর থেকে তার ভিডিও কন্টিনিউ করিনি। তো এর মাঝখানে হচ্ছে মাকে রান্না করতে একটু হেল্প করলাম, সবজি টবজি কেটে দিলাম, তারপর খেলাম, নিজে খেলাম, ভাই বাবা ওদেরকে খেতে দিলাম। তো এই আরও টুকটাক কাজ করতে করতে এখন বাজছে 12টা 10, স্নান করে এলাম। তো মা আজকে পুজো দেয়নি, তো আমি আজকে পুজো দেবো, এখন পুজো দিতে যাব। তো বিয়েবাড়ি যাব, কালকেই যাচ্ছি পিসি বাড়ি, আর কালকে হচ্ছে পিসির মেয়ের আশীর্বাদ, তো কালকেই সেজন্য চলে যাচ্ছি। আর পরশু দিন বিয়ে, পরশু দিন না সরি শুক্রবার বিয়ে, আজকে তো হচ্ছে মঙ্গলবার, আর কালকে মানে বুধবার ওর আশীর্বাদ। তো কালকেই যাব আমি আশীর্বাদে, আর হচ্ছে আসবো না, একবারে থেকেই যাব। বুধবার যাচ্ছি, আর একদিনের জন্য কি আসবো। তো এই জন্য একটু হেনা টেনা লাগালাম বিয়েবাড়ি উপলক্ষে, বিয়েবাড়ি যাব সেই জন্যই। তো চলো এখন আর দেরি করবো না, অনেক দেরি হয়ে গেছে আজকে পুজো দিতে এমনিতেই। তো চলো এখন গিয়ে পুজোটা দিয়ে নিই, তারপরে এসে আবার কথা বলছি তোমাদের সাথে।
তো এখন তো শীতকাল, তাও দেখো আমাদের বাড়িতে কত জবা ফুল। তো জবা ফুল দিয়েই পুজো করা হয়ে যায়, মানে এত ফোটে এখনও গাছে কত আছে, সব তোলেই না মা, অনেক ফুল আছে এখনও। তো আর গাঁদা ফুলও বাড়িতে আছে অনেক, কিন্তু গাঁদা ফুল আর দরকারই হয় না, সেগুলো ছাদের উপরেই আছে, আর সব এই জবা ফুল দিয়েই পুজো হয়ে যায়। এত ফুল।
তো পুজো দেওয়া হয়ে গেছে, আর পুজো দিয়ে এসে এখন বসেছি এই যে বাইরে। আর দেখো কি রোদ্রু, প্রচুর রোদ, মানে রোদে বসা যাচ্ছে না, প্রচণ্ড রোদের তাপ, তাও ভালো লাগে একটা রোদে বসতে, কি না? আর না কেন খুব বোর বোর ফিল হচ্ছে। দেখো কেউ নেই, ভাই বোন ওরাও স্কুলে গেছে, মাও শুয়ে আছে, দিদাও শুয়ে আছে। মার শরীরটাও না খুব একটা ভালো না, এই জন্য আরোই ভালো লাগছে না। সহজে ডাক্তারের কাছে যেতেও চায় না। মার শরীর খুবই খারাপ হয়, কখনো এখানে ব্যথা, কখনো ওখানে ব্যথা, ঠিকঠাক বলতেও পারে না যে কী হয়েছে, কী সমস্যা, কোন ডাক্তারের কাছে নেবে। তা এখন শুয়ে আছে, দেখো একদম ভালো না শরীর। আর এই যেদিকে দেখো আমাদের ফুল গাছ, কি সুন্দর লাগছে না ফুলগুলো, আমার তো খুব ভালো লাগে এই ফুলগুলো। আর এখানটায় রাখা থাকে না, আরও দেখতে বেশি ভালো লাগে, মানে এই জায়গাটার সৌন্দর্য বৃদ্ধি করে এরকম এই ফুল গাছটা, আমার তো বেশ ভালো লাগে। তো এখন তো তাও ফুলগুলো আছে, ছোটোবেলায় মানে ভাই যখন ছোট ছিল আরও, তখন তো একটা ফুলও রাখতো না, একটু মানে একটা ফুল হলেও নষ্ট করে দিত, ছিঁড়ে দিত। এখন তো মানে ভাইয়ের দুষ্টুমিটা কম করে, এখন অত নষ্ট নষ্ট করে না ফুল। আর এদিকে দেখো জামা কাপড়ের পালা, কাকিমণি পুরো তার ভর্তি করে সব জামা কাপড় দিয়েছে। এদিকে দেখো নিচেও বালিশ, কোলবালিশ পুরো ভর্তি জামা কাপড়। আর এই যে এইদিকে আমাদের দিকেও দেখো, মানে এগুলো সব মায়ের জামা কাপড়, মা ভাই বাবা পুরো ভর্তি তার, আমার জামা কাপড়ে পুরো ভর্তি, জামা কাপড়ের মনে হচ্ছে পুরো মেলা। আর কয়েকদিন পর, 3-4 দিন পর একটু বেশি ভালো রোদ্র উঠেছে, রোদের তাপ বেশ, তো কাকিমণিও সেই জন্য সব কম্বল বালিশ সব কিছু ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট সব রোদে দিয়েছে, আমাদেরও দিয়েছে মা। ভালো লাগছে না একা একা বসে থাকতে, বোরিং লাগছে, তাই ভাবছি তোমাদের সাথে একটু গল্প করি। তো কালকে তো চলে যাবো আবার পিসিদের বাড়ি, আর কালকে পিসি বাড়ি গেলে একেবারে বিয়ে খেয়ে এখানে আসা হবে কি না আমি জানি না, না সোজা আবার শ্বশুরবাড়ি চলে যাব, এখনও বলতে পারছি না। তো তোমাদের দাদাভাই তো আসবে, এখন বিয়েতে আসবে না বউ ভাতে আসবে আমি শিওর না, কারণ ও মানে ব্যবসা করে, আর ব্যবসায়ীরা কোনো অনুষ্ঠানই না ঠিকঠাক অ্যাটেন্ড করতে পারে না। তো আমাকে বলেনি যে এখনও কবে আসবে, বলেছে সুযোগ সুবিধা মতন ও আসবে। তা আমিও জোরও করিনি সেরকম যে অমুক দিন আসো, এখন কবে যে আসে। আর আসলে পরে যদি আমাকে নিয়ে চলে যায় তো ওদিক থেকেই নিয়ে চলে যাবে, মানে পিসি বাড়ির থেকে, পিসি বাড়ি রায়গঞ্জে। আর না হলে কি জানি কী যে হয়, আর আসাও হবে কি না।
আর এই যে রোদটা না, বাপরে বাপ কি লাগছে, বসেই থাকা যাচ্ছে না। এখন দেখো এখানে বসে থাকা যাচ্ছে না, আর শ্বশুরবাড়িতে রোদ পাই না, আর ওখানে রোদ পাই না দেখে মানে এত খারাপ লাগে, এই রোদটাকেই মিস করবো বাড়িতে গেলে আবার। তো এখানে না বেশি ঠান্ডা মনেই হয় না বাড়িতে, কারণ রোদ্রু যদি ওঠে তাহলে তো ঠান্ডা মনেই হয় না, রোদে এসে বসি। আর রোদ্রু না উঠলে একটু ঠান্ডা ঠান্ডাটা বেশি মনে হয়। আর আমাদের শ্বশুরবাড়িতে রোদ ওঠে ঠিকই, কিন্তু আমাদের বাড়িতে যে পাওয়া যায় না, আর সেই জন্য ঠান্ডা সবসময় মানে একটা লেগেই থাকে। কি আর করবো, এখন কোনো কাজ নেই, বসে বসে একটু ফোন ঘাঁটবো।
পেছনের ব্যালকনিতে বসে বসে বড্ড বোর হচ্ছিলাম, তো এখন চলে এলাম সামনের ব্যালকনিতে। তো বাড়ির সামনের ব্যালকনিতে তো এখানে দাঁড়ালে পরে একটু রাস্তার লোকজন দেখা যায়, তো একটু বোর বোর ফিলটা একটু কম মনে হয়। লোকজন দেখলেও অনেকটা সময় কেটে যায়। আর দেখো সব এই যে গাড়ি ঘোড়া চলছে, লোকজন দেখা যাচ্ছে, তো এতে করে অনেকটা সময় কেটে যায়। আর আমার হচ্ছে বিয়ের আগে এই জায়গাটা মানে ভীষণ প্রিয়। তো অবশ্যই গরমের দিনে, শীতকালে এখানে বেশ ঠান্ডা লাগে কারণ এখানে রোদ পড়ে না। তো শীতের দিনে বেশি পেছনের দিকের মানে ব্যালকনিতে রোদ্রু পড়ে, ওখানেই বেশি বসি। তো গরমের দিনে এখানে দাঁড়ালে ভালো লাগে, একটু লোকজন দেখা যায়, ভালো লাগে আর কি। আর বাড়িতে যখনই আমি তো একটু খুব মানে একটু বাইরে বেরোয় টেরোই কম, মানে একটু ঘুরতে টুরতে কম ভালোবাসতাম বিয়ের আগে, এখনও সেরকম ঘুরতে যাই না কোথাও। তো যখন ভালো লাগতো না, বোর লাগতো, তো এখানে এসেই দাঁড়াতাম, লোকজন দেখতাম। তো এখানে
তো এই যে দেখো খেতে বসে পড়েছি, আর খাবার নিয়ে চলে এসেছি বাইরে এই যে রোদে। তো রোদে খাওয়ার মজাই আলাদা, কিন্তু রোদের তাপ আজকে একটু বেশি বললামই। তো বাবার খাওয়া হয়ে গেছে, ভাইয়ের খাওয়া হয়ে গেছে, মা বলছে খাবে না, মায়ের শরীরটা একদম ভালো না, শুয়ে আছে মা, ডক্টরের কাছে এখন যাবে হয়তো, মার জ্বর জ্বর মনে হচ্ছে। তো ডক্টরের কাছে বললাম আমি সহজে যেতে চায় না, আমি জোর করে বলছি যাও যাও। তো এখন উঠেছে, হয়তো মা ডক্টরের কাছে যাবে। আর বাবা আর ভাইয়ের তো খাওয়া হয়ে গেছে, এখন ভাবছি তাহলে আমি একটু খেয়ে নিই। আমি তো সকালে ভাত খাইনি, ভাত খাই না সকালে। আর সকালে আজকে মুড়ি খেয়েছিলাম, তরকারি দিয়ে মুড়ি। তো দিদা হচ্ছে শুয়ে আছে, আর দিদা দেরি করে খেয়েছে তো তাই আর দিদা এখন খাবে না। তো এখন আমি খেয়ে নিই। তো আমি খাচ্ছি হচ্ছে বাঁধাকপি ঘন্ট দিয়ে আর ডাল ভাজা, আর এই যে এখানে দেখো মাছের ঝোল রয়েছে, তো নিয়ে খেয়ে নেব। তো চলো এখন খেয়ে নিই।
তো এই যে দেখো মা চলে এসেছে ডক্টর দেখিয়ে, আর এসে এই যে খাবার নিয়ে এসেছে, এখন খাবে। আর এই যে বাবা দেখো এখানে কোন কোন ওষুধ দিয়েছে, কি কি ওষুধ, এগুলো সব মিলিয়ে রাখছে ঠিকঠাক করে। তো আমাদের বাড়ির পাশেই যে ডক্টর সেখানেই গিয়েছিল, গিয়ে এই যে এগুলো ওষুধ নিয়ে এসেছে। আর মার বলছে জ্বর নেই, আমি বললাম না মার জ্বর জ্বর মনে হচ্ছিলো, ডক্টর বললো মায়ের জ্বর নেই। আর মা দেখো ওদিকে খেতে বসে পড়েছে, জ্বর নেই কিন্তু শরীরটা মায়ের খুব দুর্বল, আর শরীরে প্রচুর ব্যথা, এখানে ব্যথা সেখানে ব্যথা।
না বা চল
যেটা কালকে করছি চলো
ঘরে। তো সন্ধ্যা হয়ে এসেছে প্রায়, তো খাওয়া দাওয়া করে ভাইয়ের সাথে একটু কিছুক্ষণ ওর সাথে খেললাম, ওই স্কুল থেকে এসেছে। আর এই যে সব জামা কাপড় তুলে নিয়েছি। মায়ের শরীরটা তো ভালো না, দেখলেই ওষুধ নিয়ে এসেছে, ডক্টরের কাছে গিয়েছিল, পাশে এমনি ডক্টর, তো সেখান থেকে ওষুধ নিয়ে এসেছে। দিয়ে ভাত খেয়ে দিয়ে মা এখন আবার একটু শুয়েছে। আর এই যে দিদাও বসে আছে। তো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, এই যে সূর্য প্রায় ডুবে ডুবে দেখো। গিয়ে এখন সন্ধ্যা দেব। দিদাও একটু আগেই ভাত খেলো, মা খাওয়ার পরে দিদাও ভাত খেয়েছে। তো আজকে না গাজরের হালুয়া করব। তো গাজরের হালুয়ার জন্য গাজর পুরো কেটে রেখেছি, এখন সিদ্ধ বসাবো, দিয়ে পরে হচ্ছে গাজরের হালুয়া করব। তো কীভাবে হালুয়া বানাচ্ছি তোমাদেরকে সবটাই দেখাবো, তো চলো সঙ্গে থেকো। আর সন্ধ্যা দিয়ে তারপরে আবার আসছি তোমাদের সাথে। তো এই যে দেখো গাজরের হালুয়া নিয়ে বসে পড়েছি। এখন এটাকে পেস্ট করব, সেদ্ধ তো করা হয়ে গেছে, সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। মার শরীর ভালো না, মা মাত্রই উঠলো। এখন এটাকে হচ্ছে পেস্ট করি।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine.
করা হয়ে গেছে, এই যে হালুয়ার দেখো এটা করে নিয়েছি। এখন ঘি নেই ঘরে, ভাইকে হচ্ছে ঘি আনতে পাঠালাম, তো ভাই ঘি এনে দিলে পরে হচ্ছে এটাকে ভাজবো।
তো দেখো এখন খাচ্ছি হচ্ছে মালপোয়া। তো কালকে হচ্ছে মা কয়েক রকমেরই পিঠে বানিয়েছিল, সাদা পিঠে, মালপোয়া, পাটিসাপটা, দুধের পুলি, এগুলো মা কালকে বানিয়েছিল। তো কালকে তো কোনো ব্লগ শ্যুট করা হয়নি, তো সেজন্য তোমাদেরকে দেখানো হয়নি। তো এই যে দেখো এখনও হচ্ছে মালপোয়া আছে আর দুধের পুলি আছে, কিন্তু পাটিসাপটা আর হচ্ছে সাদা পিঠে শেষ হয়ে গেছে। তো ভাবছি এখন খাই। আর ভাই তো ঘি আনতে গেল, এখনও আনেনি, আনলে পরে তারপর গাজরের হালুয়াটা করব। এখন খেয়ে নিই।
তো এই যে দেখো হালুয়া বসিয়ে দিয়েছি। তো প্রথমে হচ্ছে সাদা তেল দিয়েই হালুয়াটাকে ভাজতে হয়। তো এই যে সাদা তেল দিয়ে এখন একটু ভাজছি, পরে যখন মোটামুটি জলটা শুকিয়ে যাবে তারপর এর মধ্যে ঘি দিয়ে দেব। তো ভাই হচ্ছে ঘি নিয়ে চলে এসেছে।
ঘি,
তো আমি এর মধ্যে 2 চামচ পুরো ভর্তি ভর্তি ঘি দিয়ে দিলাম। আর ঘিটা ভীষণই ভালো, ভাই যেটা নিয়ে এলো মাত্রই। তো এটা একদম হাতে বানানো পিওর ঘি। তো ঘিটা তো বেশ ভালো। আর 2 চামচ দেওয়ার পরে তারপর মনে হচ্ছিলো যে আরও একটু দিতে হবে, পরে আমি আবার আরও 1 চামচ দিলাম। আর ঘি যত বেশি দেয় তত বেশ মানে সুন্দর একটা গন্ধ বেরোয়, তো ওই গন্ধটা আমার বেশ ভালো লাগে। তো এই জন্য আর একটু বেশি দিয়ে দিলাম, যদিও না দিলেও চলতো, দেওয়ার পরে তাই মনে হচ্ছিলো।
ঘিয়ের বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, বেশ ভালো লাগছে। আর ভাই যে ঘিটা এনেছে ঘিটাও বেশ ভালো, দারুণ ঘি, একদম হাতে বানানো পিওর ঘি। তো এটা কিন্তু অনেকক্ষণ থেকেই ভাজতে হবে, যত বেশি ভাজা হবে ততই ভালো, মানে গাজরের কাঁচা কাঁচা যে একটা গন্ধ সেটা থাকবে না। দুধ দিয়ে দিলাম, এবারে যে কয়েকটা এলাচ দিয়ে দিই।
তো এই যে দেখো সব চেঞ্জ হয়ে গেছে, মানে বাসন কুসন। তো মা এসে পরে দুধের বাসনের মধ্যে কড়াইয়ের থেকে হালুয়াটা ঢেলে দিল। তো মা এটা আমাকে আগেই বলে দিয়েছিল যে হালুয়াটা ভাজা হলে দুধের মধ্যেই দিয়ে দিতে, মানে দুধের বাসনে। আমি তো বুঝতে পারিনি আর ভুলেও গিয়েছিলাম। তো পরে মা এসে এই যে করে দিল, আর পরিমাণ মতন দুধ, চিনি যা যা দেওয়ার সব মা দিয়ে দিয়েছে এর মধ্যে। এখন এটা একটু ফুটে গেলেই, একটু মানে ফুটে গেলেই ঠিকঠাক, তাহলেই হয়ে যাবে হালুয়া রেডি।
তো এই যে দেখো দুটো বাটি, তো দুটো বাটিতে ভাবছো কী কী নিয়েছি। তো এই যে দেখো এটাতে নিয়েছি হালুয়া, আর বলেছিলাম তো কালকে হচ্ছে মা পিঠে বানিয়েছে, যে এই যে হচ্ছে দুধের পুলি, তো কালকে বানিয়েছে, আজকে রাত হয়ে গেল, মানে সন্ধ্যা এখন 7:45 বাজে, আর আমি এখন খাচ্ছি। তো কালকে থেকে খাইনি পিঠে, মানে সব পিঠে খেয়েছি, শুধু দুধের পুলিটা খাইনি। আর এটা নিয়েছি অল্প একটু, টেস্ট করবো কেমন হয়েছে। তো মা যখন বানাচ্ছিল তখন তো আমি খেয়ে একটু দেখিয়েছি ভালো হয়েছে, তাই একটু নিলাম। আর ঠান্ডা হলে এটা খেতে বেশি ভালো লাগে, গরম গরম তো অত ভালো লাগে না, একটু খাবো। আর এটা হচ্ছে বেশি নিয়েছি, এটা হচ্ছে খাবো। তো দারুণ হয়েছে খেতে, দারুণ। তাও তো মা আমাকে বকা দিল, মা বললো যে দুধটা একটু বেশি শুকোলে পরে পরে হচ্ছে এর মধ্যে দিত। তো আমি দুধটা শুকিয়েছি, কিন্তু মা বলছিল আরও বেশি শুকোতে। তো যাই হোক, আমার তো দারুণ লাগছে খেতে, বেশ ভালো হয়েছে। আর দুধের পুলিটাও কিন্তু দারুণ হয়েছে খেতে, দারুণ টেস্টি হয়েছে। কালকে তো খাইনি, সেই টেস্টি হয়েছে। আর খেজুরি গুড় দিয়ে বানানো, আর খেজুরি গুড় দিলে তো আমার ভীষণ ভালো লাগে। আর এখন হচ্ছে মায়ের শরীরটা একটু ভালো আছে, ওষুধ খেয়ে বিকেলবেলা ওষুধ খেয়ে যে শুয়েছিল, তারপর একটু শরীরটা ভালো হয়েছে, এখন উঠেছে। মা তো লাস্টে সব দিয়ে দিল আর কি এই সে হালুয়ার মধ্যে। তো তোমরা যদি চাও এভাবে কেউ বানাবে তো অবশ্যই বানিয়ে দেখতে পারো কেমন হয়, টেস্ট করতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এর মধ্যে অবশ্যই কাজু কিশমিশ দেওয়া যায়, যদিও দিইনি, আজকে ঘরে ছিল না তাই আর দেওয়া হয়নি। কিন্তু কাজু কিশমিশটা যে দিতেই হবে আমার সেরকম একটা খুব একটা ভালো লাগে না কাজু কিশমিশ, তা আমার তো এমনি খুব ভালো লাগছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।